চলতেছে রমজান মাসের পরের মাস শাওয়াল মাস। এ শাওয়াল মাসের মধ্যে যেই কোনো দিন তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি আপনি একবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার দোয়া যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আরশে আজিমের একটি নূরের খুঁটি কাঁপতে থাকবে এবং আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ তোমার বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়াটি পাঠ করেছে, জীবনের গুনাহগুলো ক্ষমা করো, তার দোয়াকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা জানবেন এবং শিখবেন কিভাবে আপনারা দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এ শাওয়াল মাসের যেই কোনো দিন তাহাজ্জুদের নামাজ পড়ে রাত্রে আপনি দোয়াটি পাঠ করতে পারবেন। আমি নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই খুব গভীর মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলতেছে শাওয়াল মাস, রমজান মাসের পরের মাস। এ শাওয়াল মাসের মধ্যে যারা ৬টি রোজা রেখেছেন নফল রোজা, আপনাদের কপালটা খুবই ভালো। আর যারা এই ৬টি নফল রোজা রাখতে পারেন না, রাখতে চেষ্টা করবেন। নবীজি বলেছেন রমজান মাসের রোজা রাখার পরে রমজানের পরের মাস শাওয়াল মাসের মধ্যে যে ব্যক্তি ৬টি রোজা রাখবে সে যেন এক বছর রোজা রাখলো, এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি ভেঙে ভেঙে হাদিসের মধ্যে বলেছেন রমজানের রোজা 30টা যদি কোনো ব্যক্তি রাখলো, 10 দিয়ে গুণ দিয়ে একটি রোজা রাখলে 10টি রোজার সওয়াব, 30টি রোজা রাখলে 300টি রোজা রাখার সওয়াব হয়ে যায় 300 দিন। আর শাওয়াল মাসের 6 রোজা রাখলে আরো 60 দিন রোজা রাখার সওয়াব হয়, তাহলে 360 অর্থাৎ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা এ শাওয়াল মাসের মধ্যে 6টি নফল রোজা অথবা সাক্ষী রোজা যেটাই বলেন রাখবেন ইনশাআল্লাহ। আমি এই রোজা সম্পর্কে কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, তারপরে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে শাওয়াল মাসে আপনি কোন দোয়াটি পাঠ করলে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকে এবং আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ যেই দোয়া করেছে তোমার বান্দা বান্দি কবুল করো, আপনার দোয়া কবুল হবে, সে নিয়মটাও বলে দেব ইনশাআল্লাহ দোয়াটা সহকারে।
যদি আপনি এ শাওয়াল মাসের মধ্যে 6 রোজা রাখতে চান, তাহলে আপনি কবে থেকে শুরু করলে আপনার জন্য ভালো হবে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজানের যেই ঈদ হয়েছে, রমজানের ঈদুল ফিতর যে হয়েছে, রমজান শেষ, শাওয়াল মাসের 1 তারিখে ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়েছে, ঈদ হয়েছে। এই ঈদের পরের দিন থেকে শাওয়াল মাসের যে 29 দিন, এ পুরো এক মাসের মধ্যে আপনি যেই কোনো সময় এই 6 রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, 6 রোজা কি একসাথে রাখলে বেশি সওয়াব নাকি ভেঙে ভেঙে রাখলে, কোনটা? কোনো সমস্যা নেই, আপনি একসাথেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। আচ্ছা, মহিলা মা বোনেরা ভাঙতি রোজা রমজানের মধ্যে যেগুলো ছিল এগুলো আগে রাখবে নাকি 6 রোজা আগে রাখবে? ও মহিলা মা বোনেরা, যদি সময় থাকে, যদি আপনার রমজানের কম রোজা হয়, ভাঙতি রোজা, তাহলে আপনি ভাঙতি রোজাটা রেখে তারপরে 6 রোজা রাখবেন। এটাই হলো উত্তম, এটাই হলো শ্রেষ্ঠ। কারণ আজীবন পর্যন্ত নফল রোজা রাখলে আপনি ততটুকু সওয়াব অর্জন করতে পারবেন না, একটি ভাঙতি রোজা রাখলে যেমন সওয়াব আপনার হয়ে যাবে। এই জন্যে আপনি ভাঙতি রোজাটা রেখে তারপরে 6 রোজা রাখবেন। এবং খবরদার, অনেকে আছে 6 রোজা এবং ভাঙতি রোজার দুইটার একসঙ্গে নিয়ত করতে পারবো কিনা, মানে বেশি চালাক না, দুইটার একসঙ্গে নিয়ত করা যাবে না। আপনি 6 রোজা রাখলে এই 6 রোজার নিয়ত করতে হবে, ভাঙতি রোজা রাখলে ভাঙতি রোজার নিয়ত করতে হবে। এ রোজা না রাখলে কোনো গুনাহ হবে না। যদি আপনি শাওয়াল মাসের মধ্যে 6 রোজা না রাখেন কোনো সমস্যা নাই, গুনাহ হবে না। এবং যদি আপনি এক বছর রাখেন, সব সময় রাখতে হবে এমন কোনো কথা নাই। আপনি এই বছর রাখছেন, সামনের বছর রাখছেন না, কোনো গুনাহ হবে না, কোনো সমস্যা নাই, এটা আপনার ইচ্ছা। 6 রোজা ভেঙ্গে ফেললে পরে কাজা করতে হবে কিনা? হ্যাঁ, কাজা করতে হবে। যদি আপনি 6 রোজা রাখা ভাঙিয়া ফেলেন, এটা ওয়াজিব, কাজা করতে হবে। হ্যাঁ, তারপর আপনারা 6 রোজার নিয়তটা কিভাবে করবেন, তারপর আমি সেই নিয়ম কানুনটা তাহাজ্জুদের নামাজের পরে কিভাবে দোয়া করবেন সেটা বলে দেব। 6 রোজার নিয়তটা এভাবে করবেন, ভোর রাত্রে সেহরি খেয়ে যে আমি আগামীকালকে শাওয়াল মাসের 6 রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম, অথবা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার বলতে পারেন। আমি আগামীকালকে শাওয়াল মাসের 6 রোজার 2 নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। আমি আগামীকালকে শাওয়াল মাসের 6 রোজার 3 নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। যেটা রাখবেন যখন তখন সেটা শুধু বলবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ শাওয়াল মাসের চাঁদে তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করে, যতক্ষণ পর্যন্ত আপনাকে নিষ্পাপ আল্লাহ না করে। আল্লাহু আকবার। চলুন আমরা নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি করতে হলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ যেই কেউ পড়তে পারেন, নারী কিংবা পুরুষ, যুবক কিংবা যুবতী, পুরুষ কিংবা মহিলা, ছোট কিংবা বড়, যে কেউ তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ একবার পড়লে সব সময় পড়তে হবে এমন কোনো কথা নয়। আপনার মন চাইলে আপনি পড়বেন, না চাইলে নাই। তাহাজ্জুদের নামাজের মতো এমন কোন নফল ইবাদত নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়। কারণ আল্লাহ রসুল বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, তাহাজ্জুদ নামাজের সময় প্রতি রাত্রে রাত যখন এক তৃতীয়াংশ বাকি থাকে, অর্থাৎ এশারের নামাজ থেকে ফজরের নামাজ পর্যন্ত সারা রাতকে 3 ভাগে ভাগ করলে 2 ভাগ যখন চলে যায়, এক ভাগ যখন থাকে, অর্থাৎ রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। প্রতি রাত্রে, প্রতি রাত্রে আল্লাহ রাতের 2টা বাজে প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে। আমার আল্লাহ রব্বুল আলামিন ফজরের নামাজের আগ পর্যন্ত প্রথম আসমানের মধ্যে থাকে আর পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, কি প্রয়োজন আমার কাছে বলো, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি বলেছেন, কি আছো অভাবের মধ্যে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব, ধন সম্পদ দিব, টাকা পয়সা দিব, চতুর্দিক থেকে আমি আল্লাহ রিজিকে আসার ব্যবস্থা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি তাহাজ্জুদের নামাজের সময় এই দোয়াটি পাঠ করবেন। এ শাওয়াল মাসের মধ্যে সর্বপ্রথম কিভাবে আপনি আমলটি করবেন? ভোর রাতে যখন তাহাজ্জুদের নামাজের সময় উঠবেন, রাতের 2টা 2:30টার পর থেকে যেই কোনো সময় 3টা, 3:30, 4টা, 4:30, এই টাইমের মধ্যে, মানে রাতের 2:30টার পর থেকে 2টা 2:30টার পর থেকে 3টা কিংবা 3:30 কিংবা 4টা, এই সময়ের মধ্যে আপনি সুন্দর করে প্রথমে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি সুন্দর করে বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করি অজুটা সুন্দর করে করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করবেন। মহিলা মা বোনদের নাকের মধ্যে নাক ফুল যদি থাকে, একটু নাড়াচাড়া দিয়ে পানিটা পৌঁছাইতে চেষ্টা করবেন। আমার মহিলা মা বোন কিংবা ভাই বোনদের যদি হাতের মধ্যে আংটি থাকে, আংটিটাকে নাড়াচাড়া দিয়ে হাতের মধ্যে পানি পৌঁছাইতে চেষ্টা করবেন। কারণ অনেক মানুষ অজু করে অজু হয় না, তার জন্যে কষ্ট করে নামাজ পড়ে নামাজ হয় না। এই জন্যে সুন্দর করে আপনি অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন সুন্দরভাবে। আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। আপনি এভাবে অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি আপনি পারেন জায়নামাজের দোয়া পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে পড়বেন। না পারলে সরাসরি আপনি নিয়ত করবেন। নিয়তটা এভাবে সুন্দর করে আপনি করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, অথবা নফলও বলতে পারেন, আপনার ইচ্ছা। আমি 2 রাকাত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এভাবে 2 রাকাত পড়বেন। এই 2 রাকাতের মতোই 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়লে পড়তে পারেন, তবে 2 রাকাত দেখিয়ে দিচ্ছি, শিখুন, তারপরে দোয়াটা বলে দিচ্ছি। গভীর মনোযোগ সহকারে দেখবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আসমানের আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকবে এবং আপনার জন্য দোয়া করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত দোয়া করবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা না করবে। আল্লাহু আকবার। তাহলে আপনি কিভাবে দুই রাকাত সুন্দর করে তাহাজ্জুদের নামাজ পড়বেন শুনুন। সর্বপ্রথম আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন এভাবে। যারা আরবি নিয়ত করতে পারেন আরবিতে করবেন, যারা আরবিতে না পারেন বাংলাতে করবেন। এভাবে বাংলাতে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। মনোযোগ সহকারে শুনুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাচ্ছেন আপনি এবং নামাজটাও সুন্দর করে শিখবেন, এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে নিয়তটা বেঁধে আমরা সানা পাঠ করেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নিয়তটা বাঁধার পর সানাটা পড়বেন এভাবে। সানাটা পড়ার পর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পর যেই কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা পড়তে পারেন, আপনি যেটা সবচেয়ে ভালো পারেন সেটা পড়বেন। আমরা আরআইতাল্লাযী পড়ব, হ্যাঁ, যদি পারেন এটা পড়বেন, না পারলে আলাম তারা অথবা কুলিয়া অথবা তাব্বাত ইয়াদা অথবা কুল হুয়াল্লাহ, আপনার ইচ্ছা, যে কোনো একটা সূরা পড়বেন। হ্যাঁ, আমরা আরআইতাল্লাযী পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার পড়ে রুকু থেকে উঠে যাবেন এভাবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন। দোয়া আছে, আপনি পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই, একটু দেরি করলে চলবে ইনশাআল্লাহ। সোজা হইয়া বৈশা তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়েছি, এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যেই সূরাটা ভালো পারেন এটা পড়বেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা আবার দেরি করবেন একটু, তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এভাবে বসবেন। বসছি বৈঠকে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে দোয়াগুলো পড়তে হয় দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনি পাঠ করবেন তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শেষ। তাহাজ্জুদের নামাজ এভাবে দুই রাকাত পড়বেন। আপনি দুই রাকাত পড়েও ওই দোয়াগুলো পাঠ করতে পারেন, অথবা এরকম ভাবে আরো দুই রাকাত পড়তে পারেন, আরো দুই রাকাত পড়তে পারেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, আপনার ইচ্ছা। আপনি যত রাকাত পড়েন এভাবেই পড়বেন। দুই রাকাত পড়লেও এভাবে পড়া দোয়া করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। দুই রাকাত দুই রাকাত যত রাকাতই পড়েন আপনি পড়ে এখানে বসবেন, বৈশা আপনি ওই ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন। এক নাম্বারে মন থেকে পাঠ করবেন একবার সুবহানাল্লাহ, মন থেকে, মন থেকে একবার সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার মন থেকে সুবহানাল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যখান পর্যন্ত একেবারে নেকিয়ে ভরপুর করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ একটা ফল গাছ তৈরি করে দিবেন, যেই ফল গাছটা এত বড় হবে, একটি শক্তিশালী ঘোড়া 500 বৎসর পর্যন্ত দৌড়াইয়া সেই ফল গাছটা শেষ করতে পারবে না। আল্লাহু আকবার! এত বড় ফল গাছ আল্লাহ তৈরি করে দেবে। একবার পড়বেন সুবহানাল্লাহ।
2 নম্বরে একবার বলবেন আলহামদুলিল্লাহ, এক শ্বাসে একবার। আপনি আলহামদুলিল্লাহ একবার বললে আপনি শুকরিয়া আদায় করলেন আল্লাহর কাছে, আল্লাহ প্রচন্ড খুশি হয়ে যায়। এই জন্যে মন থেকে আলহামদুলিল্লাহ একবার বলবেন। 3 নম্বরে আল্লাহু আকবার, আপনি একবার আল্লাহু আকবার এক শ্বাসে বলবেন। 4 নম্বরে আপনি একবার বলবেন সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে পুরাটা কালেমা একবার পড়বেন। তাহলে আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করা না হয়। আল্লাহু আকবার। এবং যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হয়। কিভাবে? এক শ্বাসে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার। তারপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমায়ে তৈয়বাটা পাঠ করার পরে বলবেন। তারপরে 5 নম্বরে আপনি নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন, তারপরে মুনাজাত করবেন। আপনি কালিমায়ে তৈয়বাটা একবার পাঠ করার পরে নামাজের দুরুদ ইব্রাহিমটা একবার পড়বেন, তাহলেই চলবে। নামাজের দুরুদ ইব্রাহিমটা এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন। কি প্রয়োজন, টাকা পয়সা, ধন সম্পদ, আপনার সুস্থতা, নেক হায়াত, সব চাইবেন আল্লাহর কাছে। আপনার ছেলে মেয়ে, নায়নাতকুর আত্মীয় স্বজন, হাজবেন্ড, স্ত্রী, ছেলে মেয়ে, সবার জন্য দোয়া করবেন ঘরের। এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে কবরবাসী, আপনার আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন। এবং সব কিছু বলার পরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সব কিছু চাওয়ার পরে আল্লাহকে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপরে আপনি বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, শেষ করে দিবেন।
তাহলে আপনার আমলটি শেষ হয়ে গেল। এভাবে আপনি অবশ্যই আমল করবেন। একটি রাত হলেও তাহাজ্জুদ পড়ে এভাবে আমলটি করে দেখুন, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পাল্টিয়ে দিবে, কপাল খুলে যাবে, আপনার মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি দোয়াগুলোর কথা। তাহাজ্জুদের নামাজটা আপনাদেরকে আমি বসে দেখাইছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন। যত রাকাতই পড়েন, 2 রাকাত পড়েও দোয়া করতে পারবেন, এই দোয়াগুলো পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা 4 রাকাত পড়লেন আপনার ইচ্ছা, অথবা 6 রাকাত পড়লেন, 8 রাকাত পড়বেন। এভাবেই পড়ার পরে আপনি 1 নম্বরে সুবহানাল্লাহ এক শ্বাসে একবার, 2 নম্বরে আলহামদুলিল্লাহ, 3 নম্বরে আল্লাহু আকবার, তারপর 4 নম্বরে কালেমা তয়্যিবাটা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 নম্বরে নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি। যারা দোয়াতে অংশগ্রহণ করেছে, লাইক করে কমেন্টস করে তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।